নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগান একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি তিন পিস দেখুন মাছ নিয়েছি। মাছগুলো ডিম ভর্তি হয়ে গেছে। এই মাছে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। অল্প করে নুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে অল্প করে তেল। এখানে একটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এই ইলিশ মাছের ভিতরে। এপিট ওপিট করে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই ইলিশ মাছ তিন পিস ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছটা আমি এখন নুন হলুদ এবং লঙ্কা তেল দিয়ে মেখে আমি দশ মিনিট রেখে দেবো। এই ইলিশ মাছ দিয়ে আমি একটা নতুন রেসিপি করবো। কী দিয়ে নতুন রেসিপি করবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা, এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি জল ঝেড়ে। এখন আমি এইটা এখন আমি এইটা শিলে বেটে নেব। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প করে নুন, কারণ নুন দিলে না, নুন আর লঙ্কা দিয়ে যদি একসঙ্গে বাটি তাহলে তিতো লাগে না। আমি এটা ভালো করে বেটে নেব। একটু জল দেবো, জল দিয়ে বেটে নেব। বন্ধুরা, এই দেখুন সর্ষেটা আমি কি সুন্দর করে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। আমি এখন নামিয়ে নিচ্ছি শিল থেকে। সর্ষে কাঁচা লঙ্কা যেটা বেটেছি এটা আমি মাছ ইলিশ মাছের উপরে দিয়ে দিচ্ছি। আগে লবণ দিয়েছিলাম, এই জন্য অল্প করে লবণ দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এবারে মাছটা হ্যাঁ স্বাদটা ব্যালেন্স হবে।
স্বাদ ব্যালেন্স হবে।
এবারে সর্ষে কাঁচা লঙ্কা ভালো করে ইলিশ মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
এখনই তো গন্ধে তো মমা করছে।
হ্যাঁ, ইলিশ মাছের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি।
কাঁচা তেলের সঙ্গে গন্ধটা সুন্দর লাগে।
আর এমনি তো দশ মিনিট আগে নুন হলুদ, হ্যাঁ এমনি তো।
ম্যারিনেট করা।
বন্ধুরা, এখানে একটা টিফিন বাটি নিয়েছি। আমি ইলিশ মাছের ভাপা করব, তার জন্য টিফিন বাটির ভিতরে এই ইলিশ মাছটা সাজিয়ে দিচ্ছি।
দাও।
এইটা এইভাবে করে দিতে হবে। এবারে যে মশলাটা এখানে আছে আমি সব মশলাটা ভিতরে দিয়ে দিচ্ছি। হালকা করে একটু জল দিচ্ছি মশলাটা যাতে এর থেকে আমি নিয়ে এর ভিতর দিতে পারি।
আর সিদ্ধ হওয়ার জন্য তো একটু জল তো একটু লাগবে।
এর উপর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
সর্ষের তেলে একটা সুন্দর একটা গন্ধ আসবে কাঁচা সর্ষের তেল দিলে। এর উপরে দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা সুন্দর একটা গন্ধ আসবে। দিয়ে এবার মুখ কেটে জলের উপর বসিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটে গেছে, এখন এই টিফিন বাটিটা এর উপরে দিয়ে দেবো। এমনভাবে দিতে হবে যাতে এই অবধি জল না আসে, কারণ এই অবধি যাতে জল না আসে, জল আসলে এর ভিতরে ঢাকনা দিয়ে ভিতরে ঢুকে যাবে, এই জন্য সাবধান করে দিতে হবে। এভাবে আমি দশ মিনিট রান্না করে নেব। এর উপরে না আমি একটা নোড়া দিয়ে দিচ্ছি, তাহলে খটখট খটখট করে আওয়াজ হয় না, হয়তো খুলে যেতে পারে, তার জন্য আমি এখানে একটা নোড়া চেপে দিয়েছি। এবারে আর পড়বে না। দেখুন বন্ধুরা কি সুন্দর জলটা ফুটছে। আমার হয়ে গেছে ইলিশ মাছ ভাপা। আমি এখন নোড়াটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা সব নামিয়ে নিই, আপনাদের খুলে দেখাবো। আপনারা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে ইলিশ মাছ ভাপা। এই দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাবেন, আর আমার ভিডিও দেখতে লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবারে গরম গরম ভাতে আমরা তিনজন খাওয়া শুরু করব। ছেলের বাবাকে দিচ্ছি ইলিশ মাছ ভাপা, খেয়ে দেখো, খেয়ে বলবে কিন্তু কেমন হয়েছে।
সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়েছে। কাঁচা লঙ্কা দিলে মনে হয় খুব ভালো হয়। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে অপূর্ব, স্বাদে নিশ্চয়ই ভালো হবে। দেখি খেয়ে দেখি। ও দুর্দান্ত হয়েছে, অপূর্ব অপূর্ব।
একটু মাছ খেয়ে দেখো, মাছটা নরম হয়েছে না ভালো?
মাছটাও নরম হয়েছে আর টেস্টিও খুব খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এই সাথে একটু লঙ্কা নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এতে আরও সুন্দর টেস্ট আসবে।
কাঁচা লঙ্কা নিয়ে নাও, দেখে আরও সুন্দর ফ্লেভার আসবে।
মাছের ডিম না একটু।
হুম, মাছটা এবার ডিম হয়েছে খুব ভালো।
ইলিশ মাছটা খুব টেস্ট আছে মনে হয় না,
হুম, ইলিশ মাছটা ভীষণ টেস্ট। আর ডিম
ডিম ভর্তি একদম।
দেখুন, ডিম, ডিমেরও স্বাদ ওই রকম। আহ দারুণ হয়েছে।